রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা আমাদের সকল মুরগিগুলাকে ভ্যাকসিন করব। কারণ হচ্ছে আমাদের ভ্যাকসিন করার শিডিউলটা চলে আসছে। আমরা ভ্যাকসিন ছাড়া কোনো মুরগি বিক্রি করি না এবং কি আমরা আমাদের মুরগিগুলো ভ্যাকসিন ছাড়া রাখি না। কারণ ভ্যাকসিন ছাড়া রাখলে যে কোনো সময় যে কোনো ধরনের অসুস্থতা চলে আসতে পারে। কারণ হচ্ছে যে ভ্যাকসিন ছাড়া একটা মুরগি বলেন সকল কিছু অনেক নিরাপদ। কারণ হচ্ছে আমরা মুরগিগুলার ভ্যাকসিন দিয়ে রাখি, তো ওই কারণে আমরা আমাদের ম্যাক্সিমাম সময় আমাদের মুরগিগুলা সুস্থ সবল থাকে। কারণ ভ্যাকসিন ছাড়া সকল মুরগিগুলার মানে অসুস্থতা বেড়ে যায়। তো ভ্যাকসিন না দিলে আপনাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। ভ্যাকসিন না দিলে দেখতে পারবেন যে একটা মুরগির সাথে অন্য মুরগি অসুস্থ হয়ে পড়ে। তো ভ্যাকসিন থাকলে আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত আমাদের মুরগিগুলা থেকে সুস্থতা পাইছি যে ভ্যাকসিন থাকলে যদি কোনো কারণে যদি একটা মুরগি অসুস্থ হয়, শুধুমাত্র ওই মুরগিগুলা মুরগিটা অসুস্থ থাকে, আমরা পরবর্তীতে ট্রিটমেন্ট করার সময়টা পাই। তো ভ্যাকসিন না থাকলে জিনিসটা হয় কি, ভ্যাকসিন না থাকলে আমরা মানে ট্রিটমেন্ট করার সুযোগটাও পাই না। তো আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতর আমাদের থেকে আপনারা বাচ্চা পেয়ে যাবেন, আপনারা নিতে পারেন। আমাদের থেকে অনেকে কল দিতেছেন বাচ্চার জন্য, তো আলহামদুলিল্লাহ কিছুদিনের ভিতরে পেয়ে যাবেন। এখন বর্তমানে আমাদের ভ্যাকসিন চলতেছে, কিছুদিন পরবর্তীতে আমরা আপনাদেরকে জানাই দিব যে কোন সময় আমরা বাচ্চা বিক্রি করবো। এখন বর্তমানে শুধুমাত্র বিশ ডিম আছে, চাইলে আমাদের থেকে বিশ ডিম কালেক্ট করতে পারেন। তো মোটামুটি এই ছিল মোটামুটি আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে প্রত্যাশা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।